নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব গিরিবালা দেবীর লেখা গল্প আকাশ-প্রদীপ। গিরিবালা দেবী ছিলেন বাঙালি ঔপন্যাসিক ও ছোট গল্পকার। তিনি রায়বাড়ি উপন্যাসের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের লীলা পুরস্কার লাভ করেন। গিরিবালা দেবী 1891 সালে পাবনায় জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম দীননাথ শাস্ত্রী। তিনি ছিলেন সংস্কৃত সাহিত্যে সুপণ্ডিত। গিরিবালা দেবীর লেখাপড়ার হাতেখড়ি ঠাকুরমার কাছে। বাল্যবয়সেই শুরু করেন সংসার জীবন। মাত্র 13 বৎসর বয়সে তার বিবাহ হয় পাশের গ্রামের জমিদার পুত্র পূর্ণচন্দ্র রায়ের সাথে। রক্ষণশীল একান্নবর্তী পরিবারে মেয়েদের শিক্ষাগ্রহণের আবহাওয়া অনুকূল ছিল না, কিন্তু স্বামী তার পাশেই ছিলেন। যতটা পেরেছেন স্বামীর কাছ থেকে শিখেছেন। 20 বৎসর বয়সে তার প্রথম রচনা গল্প ছলনা প্রকাশিত হয় প্রভাত কুমার মুখোপাধ্যায় সম্পাদিত মানসী ও মর্মবাণী পত্রিকায়। একই সময় তার ভাগ্যহীনা গল্পটি প্রকাশিত হয় চিত্তরঞ্জন দাস সম্পাদিত নারায়ণ পত্রিকায়। গিরিবালা দেবী 20টি উপন্যাস ও 2000-এরও বেশি গল্প, ছোট গল্প ও প্রবন্ধ রচনা করেছেন। তার দীর্ঘ ও শ্রেষ্ঠ উপন্যাস হল রায়বাড়ি। 1980 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় তার এই উপন্যাসটির জন্য লীলা পুরস্কার প্রদান করেন। তার প্রকাশিত গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল তৃণগুচ্ছ, ছোট গল্প সংকলন রূপহীনা, হিন্দুর মেয়ে, দান প্রতিদান, খণ্ডমেঘ, মুকুটমণি, কুরনো মানিক। এই অসামান্যা সাহিত্যিক পরলোকগমন করেন 1983 খ্রিস্টাব্দে। তাহলে শুনতে থাকো তার লেখা একটি চমৎকার গল্প আকাশ-প্রদীপ। শরতের উৎসবে মণ্ডিত সোনার রৌদ্রমাখা দিনগুলিকে বিনু যেন দুই হাতে ঠেলিয়া সরাইয়া দিতে চায়। মিলনের মধুর বাঁশির ঝঙ্কার ও ফুল ফোটার সমারোহের ভিতরে এক অবোধ বালিকার অস্ফুট হৃদয় অহরহ প্রতীক্ষা করে হেমন্ত লক্ষ্মীর মৃদুমন্দ পদধ্বনির। ঠাকুমার গলা জড়াইয়া বিনু প্রশ্ন করে, আর কদিন পরে আকাশ প্রদীপ জ্বলবে ঠাকুমা? ঠাকুমা সস্নেহে উত্তর দেন, আশ্বিন মাস তো চলেই গেল, 2 দিন পরে আকাশ প্রদীপ। আকাশ প্রদীপ দেখতে তুই এত ভালোবাসিস বিনু? বিনু ঝাঁকড়া চুলে ভরা মাথা দোলায়। হ্যাঁ, আমার খুব ভালো লাগে ঠাকুমা। কত উঁচুতে মিটমিট করে প্রদীপ জ্বলে, আকাশের পথ আলো হয়ে যায়। সেই আলোর পথ চিনে আসে তারা, যারা স্বর্গে চলে যায়। ঠাকুমার চোখ জলে ভরিয়া যায়। বেশি দিনের কাহিনী নয়, মাত্র 2 বছর। গত বছর আকাশ প্রদীপের পরে এ বছর আকাশ প্রদীপ আসিলে 2 বছর পূর্ণ হইবে। বিনুর বছর দুইয়ের বড় ছিল মিনু, এক বৃন্তে ফোটা ফুলের মতন, কিন্তু পূর্ণ প্রস্ফুটিত হইবার অবকাশ হইল না। কালের প্রবল ঝটিকায় মিনু অকালে ঝরিয়া গেল। সাথীহারা অবোধ বালিকা সরল বিশ্বাসে কেবলই খুঁজিয়া বেড়ায় তার হারানো দিদিকে। সে অন্বেষণ ইহলোকে নয়, পরলোকে সুনীল গগন টেপ উজ্জ্বল নক্ষত্রের মধ্যে। শোকাচ্ছন্না বালিকাকে শোক বিধুরা জননী একদা সান্ত্বনাচ্ছলে বলিয়াছিলেন যে, মানুষ মরিলে অন্য কোথাও যায় না, আকাশে তারা হইয়া সারা রাত্রি স্বজনদের দিকে চাহিয়া থাকে। সরলা বিনু মাকে জিজ্ঞাসা করিয়াছিল, একদিনও কি তারা পৃথিবীতে নামে না? নামে বই কি, রূপালী জ্যোৎস্না রাতে অনেক অনেক ফোঁটা ফুলের সুগন্ধে পুণ্যতিথিতে তারা আসে, আবার যায়। শুধু একটি মাস নিত্য যাওয়া আসা করে, সে আকাশ প্রদীপের সময়। সন্ধ্যায় আকাশ প্রদীপ জ্বালানো মাত্র তারা নেমে এসে ফুল তোলে, মালা গাঁথে, খেলা করে। নীল আকাশে ভোরের আলো দেখা দিতে না দিতে ফের পালিয়ে যায় তারা হয়ে আকাশে। মার মুখে শোনা এত বড় সত্য ভাষণে বিনু অবিশ্বাস করে না, তাই আবার আগ্রহ লইয়া অসীম আশায় স্নিগ্ধ সুশীতল হেমন্তের প্রতীক্ষায় থাকে। ম্লান গোধূলিবেলায় ঠাকুরমার কোল ঘেঁষিয়া বিনু শিখিয়া লইয়াছে তারকার নাম। কে আগে উদয় হইয়া অপরকে ডাকিয়া আনে, সভা সৌষ্ঠব করিয়া হাসে। সাঁঝ তারার পরেই কৃত্তিকা, রোহিণী, মঘা, একটির পর একটি আকাশের রঙ্গমঞ্চে ফুলঝুরি ফুটায়।
তাদের বাড়ির সামনেই গ্রামের ছোট নদীটি কুলুকুলু গানে তটভূমি মুখর হইয়া বহিয়া যায়। দিদি তারা হইয়া মুখ দেখে নদীর স্বচ্ছ জলে। স্রোতে এত ফুল ভাসাইয়া দেয় কে? এ কীর্তি তারই। সে যে বড় দুরন্ত দুষ্টু মেয়ে, ভাঙাচোরা ছেঁড়া যত অকাজ করিয়া বেড়াইত। সে অভ্যাস এখনও যায় নাই। তাই নদীর জলে গাছের ডাল ভাঙিয়া ফুল ছিঁড়িয়া ভাসাইয়া দেয়। কতদিন প্রভাত সূচনায় বিনু আধো ঘুম আধো জাগরণের মধ্যে ঘন তরুপল্লবে লুক্কায়িত পাখির প্রভাতী কূজনে দিদির মিষ্টি মধুর হাসির শব্দ শুনিয়াছে। হ্যাঁ, উনি বড় চালাক, লুকাইয়া ডালে ডালে বেড়ায়। এবার হইতে বিনুও বিচরণ করিবে পাতায় পাতায়। মিনুর বোন বিনু নিরেট বোকা নয়। আশ্বিন মাসের সংক্রান্তির প্রভাত হইতেই আকাশ প্রদীপের আয়োজন শুরু হইল। ঢালু নদীর পাড়ে বিনুর ঠাকুরদা একটি পঞ্চবটির বন রচনা করিয়াছিলেন। সেই পঞ্চবটী এখন বিশাল তরুশ্রেণীতে পরিণত হইয়া চারিদিকে শাখা প্রশাখা বিস্তার করিয়া রাখিয়াছে। পঞ্চবটির অনতিদূরে চণ্ডীমণ্ডপ, তুলসীকুঞ্জ, পুষ্পোদ্যান। স্থানটি যেমন শান্তিপূর্ণ তেমনি মনোরম। কতকাল হইতে দুই শাল গাছের খুঁটি পোঁতা অবস্থায় রহিয়াছে। খুঁটির মাঝখানে প্রতি বছরেই একটি আকাশস্পর্শী বৃহৎ নূতন বাঁশের মাথায় কপিকল লাগাইয়া আকাশ প্রদীপ ঝোলানো হয়। কার্তিক সংক্রান্তির পরদিন বাঁশ খুলিয়া আকাশ প্রদীপের কাঁচ বসানো নূতন লণ্ঠন ও নূতন টিনের কুপি পুরোহিতকে দান করিবার নিয়ম। ঈশ্বর বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে যাহা উৎসর্গ করিয়া দেওয়া হয় তাহা গৃহে রাখিতে নাই। শালের খুঁটি দুটি আকাশ প্রদীপের পর তেমনি দণ্ডায়মান হইয়া আকাশের দিকে চাহিয়া থাকে। কাক চিল উড়িয়া আসিয়া তাহার মাথায় আশ্রয় লয়, আর নদীর জলে স্থির দৃষ্টি নিবদ্ধ করিয়া শিকারী মাছরাঙা পাখির ধ্যানে বসিয়া থাকে। কখনো কখনো বনলতা বেষ্টন করিয়া ধরে কঠিন শালের খুঁটিকে। শ্যামল চিকন পত্রে আচ্ছাদন করিয়া থোকা থোকা পুষ্প সম্ভারে সুসজ্জিত করিয়া দেয়। পাশের শেফালি গাছের একটি ডাল খুঁটির গায়ে হেলিয়া পড়িয়াছে। শরৎ সমাগমে পুষ্পবর্ষণ শুরু হয়। গোটা কার্তিক মাসে সে বরিশনের বিরাম হয় না। গৃহে আজ আকাশ প্রদীপের অনুষ্ঠান হইতেছে, পুরোহিত আসিয়াছেন। ঠাকুমার প্রীতি প্রসন্ন মুখখানি আষাঢ়ের পুঞ্জীভূত মেঘের মতো থমথম করিতেছে। মার স্নেহভরা আঁখি দুটি অশ্রুভরা ছলছল।
বিনুর ওইদিকে তেমন মনোযোগ নাই, সে মহাব্যস্ত। আকাশ প্রদীপ জ্বালবার সঙ্গে সঙ্গে আকাশগাঙের জ্যোৎস্নাতরী বাহিয়া দিদি ভূমিতে অবতীর্ণ হইবে। এই দিনেই সে ধরণীর বক্ষ হইতে চিরবিদায় লইয়াছিল। তাহাকে স্মরণ করিয়াই বুঝি বেদমন্ত্র উচ্চারিত হইতেছে। ওরা এত করিতেছে, আর সে কি চুপ করিয়া বসিয়া থাকিবে? বিনু ধীর পায়ে পাড়ায় বাহির হইল। পল্লীগ্রামে চালে চালে বসতি। বিনুর সখীর সংখ্যা কম নাই। কম না থাকিলেও বিনুর সর্বাপেক্ষা প্রিয় সখী টুনু। টুনু যে দিদিরও খেলার সাথী, সেই জন্য বিনু তাকে এত ভালোবাসে। মনের যত গোপন বার্তা উজাড় করিয়া ঢালিয়া দেয়। টুনুদের অঙ্গনে উপনীত হইয়া বিনু ডাকিল, টুনু, ও টুনু। টুনু বাহির হইয়া জিজ্ঞাসা করিল, আজ এক্ষুনি চান করতে যাবি নাকি? নীলা ভুনি বাতাসিকে ডেকে এসেছিস? পাড়ার বালিকারা প্রত্যহ দল বাঁধিয়া নদীর ঘাটে স্নান করিতে যায়। টুনু ভাবিয়াছিল স্নানে যাইবার এ আহ্বান। বিনু চকিতে চারিদিকে তাকাইয়া চুপে চুপে বলিল, না, চানের বেলা তো হয়নি টুনু, আমি এসেছি তোকে নিয়ে পদ্মদিঘিতে যাব বলে। পদ্মদিঘিতে কেন রে? পদ্মফুল দিয়ে কি করবি? কি করব তা কি জানিস নে টুনু? আজ না আকাশ প্রদীপের দিন। দিদি যে পদ্ম বড় ভালোবাসত, মনে নেই? বিনুর গলার স্বর বুজিয়া আসিল। আয়ত আঁখি পল্লব বাহিয়া কয়েক ফোঁটা অশ্রুজল গণ্ডে ঝরিয়া পড়িল। টুনুরও মুখের হাসি মেলাইয়া গেল। সেও একবার সভয়ে চারিদিকে তাকাইয়া অনুচ্চস্বরে উত্তর দিল, আমরা কি দিঘির মাঝখান থেকে ফুল তুলে আনতে পারবো বিনু? কিনারায় যত ফুল দুর্গাপূজার সময় সবাই তুলে নিয়েছে। একটা চাকরকে সাথে আনলেই পারতিস, সেই সাঁতরে জল থেকে তুলে দিত। তাহলেই যে মা ঠাকুমা জেনে ফেলতেন টুনু। দিদিকে দেব জানলে ওরা কেঁদে ভাসিয়ে দিতেন। ওদের কান্নার ভয়ে আমি কখনো দিদির নাম করি না পর্যন্ত। ওরা কেমন চাল কলা কি যেন সব তাকে নিবেদন করে দিচ্ছেন, আমরাও চুপে চুপে দেব তার ভালোবাসার ফল ফুল।
টুনু ক্ষণকাল ভাবিয়া সায় দিয়া গেল, হ্যাঁ, আমাদেরও দিতে হবে বই কি। তা একটা কাজ করি না কেন, বটুদা ওই যে পেয়ারা গাছের ডালে বসে পেয়ারা চিবুচ্ছে, ওকেই ডেকে নিয়ে যাই চল। আশার আশ্বাসে দুই সখী পেয়ারা তলায় চলিল। টুনুর বীরপ্রবর বটুদা বা বটকৃষ্ণ মাত্র ১৩ বছর বয়সেই ডানপিটে নামে গ্রামে প্রসিদ্ধি লাভ করিয়াছে। বীরোচিত কর্মসাধনে কেহ কোনোদিন তাকে বিরত হইতে দেখে নাই। মিনু ছিল বটুরই সমবয়সী অন্তরঙ্গ বন্ধু। তার উদ্দেশ্যে কয়েকটা পদ্মফুল সংগ্রহের প্রস্তাবে বটুর উৎসাহের সীমা রহিল না। পদ্মবিল গ্রামের শেষ প্রান্তে, টুনুদের বাড়ি হইতে আধ মাইলের কম রাস্তা নহে। মাঝখানে সংকীর্ণ গলিপথ, দুই দিকে ঘন বাঁশের ঝাড় ও আগাছার জঙ্গল। অরণ্যের প্রান্তে হরিৎ শস্যক্ষেত্র, স্বর্ণকান্তি পাকা ধান কাটবার সময় হইয়াছে। হেমন্তের সুশীতল বাতাসে ধান গাছ নাচিতেছে হেলিয়া দুলিয়া। পাকা ধানের ঝনঝন নূপুর ধ্বনিতে বন প্রান্তর মুখরিত হইতেছে। ক্ষেত্রে আলপথ ঢাকিয়া সতেজ কলমিলতা ফুলে ফুলে ফুলময় করিয়া রাখিয়াছে। ঘুঘুর কণ্ঠ বিরামবিহীন, কোকিলের পঞ্চম স্বর দিকে দিকে সুধা বিকিরণ করিতেছে। টুনুর অনুমান মিথ্যা নয়, সত্যই কাজলা দিঘির তীরের কাছে একটা পদ্মফুলের চিহ্নও নাই। পদ্মপাতা পদ্মকলি সমস্তই লোকে নির্মমভাবে লইয়া গিয়াছে দুর্গাপূজার জন্য। জলজ ঘাস ও শ্যাওলায় তটতীর সমাচ্ছন্ন। দিঘির মাঝখানে কতকগুলি শ্বেতপদ্ম পাতার ফাঁকে ফাঁকে মাথা তুলিয়া হাসিতেছে। গুনগুন রবে ঝাঁকে ঝাঁকে মৌমাছি একবার ছুটিয়া যাইতেছে, আবার ফিরিয়া আসিতেছে। পাড়ের প্রাচীন তেঁতুল গাছের কাণ্ডে তারা চাক বাঁধিয়াছে। বিনু ও টুনু দীর্ঘ পথ হাঁটিয়া ক্লান্ত হইয়াছিল। গাব গাছের ছায়ায় তাহারা বসিয়া পড়িল। পাড়ার গাছি ছিদাম আসিয়াছিল খর্বাকৃতি খেজুর গাছ পরিষ্কার করিয়া মাটির হাঁড়ি ঝুলাইতে। জিরেন কাটা খেজুর রস ও পাটালি গুড়ের সময় আগত প্রায়। ছিদাম গাছি কয়েক পা অগ্রসর হইয়া সকৌতুকে জিজ্ঞাসা করিল, দা ঠাকুর দি ঠাকুরনেরা কিসের লেগে আইছ বড়া দুপুরে? পদ্মফুল নেবা? ফুল কি রাখি দিছে কোনো বেটা? মুড়িয়ে মুড়িয়ে শেষ করে দিছে।
বুটু বিজ্ঞের মতো মাথা নাড়িয়া গম্ভীরভাবে বলিল, কিনারায় ফুল না থাকলেও বিলের মাঝখানে ঢের আছে। তা আছে বটে, কিন্তু আনিতে যাবে কে? একে অথই জল, তাতে গোক্ষুর সাপের আস্তানা। বলিতে বলিতে ছিদাম ব্যাগার খাটার ভয়ে চট করিয়া সরিয়া গেল। বিনু সকরুণ স্বরে বলিল, বুটুদা চলো ফিরে যাই, পদ্মের দরকার নেই। আলের উপর থেকে এক কোঁচড় কলমি ফুল তুলে নিত, মালা গাঁথার জন্যে আমি এক ডালা শিউলি কুড়িয়ে রেখেছি। কলমি মালা আর শিউলি মালাতেই দিদি খুশি হবে। টুনু ঘাড় নাড়িল। আমাদের গাছে কত গন্ধরাজ ফুটে রয়েছে, পদ্মের চেয়ে গন্ধরাজ মন্দ নয়। আমি গন্ধরাজের মালা গেঁথে দেব, কি হবে আর পদ্ম দিয়ে? বিলের মধ্যেখানে যাওয়া তো আর মুখের কথা নয়। বুটু সহসা উত্তেজিত হইয়া ভেংচি কাটিল। মুখের কথা নয়, ভীরু কোথাকার। পদ্ম নিতে এসে মেয়েরা ফিরে যায়, বটকৃষ্ণ ফেরে না। একজন দেবেন কলমিমালা আর একজন গন্ধরাজের। মিনুকে যেন আমি ভালোবাসি না, সে যেন আমাদের বন্ধু ছিল না। বলিয়া বুটু পরিধানের ধুতিখানা আঁটিয়া পড়িল। গায়ে জড়ানো লাল গামছা থলির আকারে কোমরে জড়াইয়া জলে ঝাঁপাইয়া পড়িল। তরুতলায় বসিয়া দুই সখী সবিস্ময়ে তাকাইয়া রহিল বুটুর সলিল ক্রীড়ার দিকে। ঘণ্টাখানেক পরে বুটু তীরে আসিলে দেখা গেল তার গামছার থলি ভরিয়া গিয়াছে পদ্মচাকা, পাতা ও ফুলে। বিনু পুলকিত স্বরে বলিল, এত পদ্মচাকা এনেছ বিনুদা, এগুলি রেখে দিলে অনেক দিন চলবে। বুটু গামছার থলি ঘাসের উপর নামাইয়া পা ছড়াইয়া বসিল। কয়েকটা পদ্মের চাকা বাহির করিয়া বলিল, নে, তোরা দুটো দুটো ভাগ করে নে, আমাকেও দে, বড্ড খিদে পেয়েছে। গিন্নিপনা করে তোদের আর বাসি পদ্ম রাখতে হবে না। মাত্র একটি মাস তো, আমি নিত্যি মিনুকে তাজা পদ্ম দিতে পারবো। আর বসে থাকা না, দানা খেতে খেতে চল। বাড়িতে বকুনির কথা ভুলে গেছিস নাকি? বিনু কাজের মেয়ে, পথ চলিতে চলিতে আনমনা হইয়া বলিতে লাগিল, দিদি পদ্মের দানা খেতে যেমন ভালোবাসত তেমনি কাশের। তার কথা শেষ না হইতেই টুনু বলিয়া উঠিল, আর ডাঁশা পেয়ারা। সকালবেলা বুটুদা গাছে চড়ে ডাঁশা পেয়ারাগুলো সব সাবার করে দিয়েছে, গাছে আর যদি না থাকে।
পদ্মের দানা চিবাইতে চিবাইতে বটুকের ভগিনীকে ভেংচি কাটিল। আর যদি না থাকে, এক গাছে না থাকলে অন্য গাছে থাকবে। আমি কি গাঁয়ের সব গাছ উজাড় করে পেয়ারা খেয়েছি? নে, এখন পা চালিয়ে চল, বড্ড খিদে পেয়েছে। নদীর ধারে গিয়ে আগে কাশের আখ খেয়ে চান করে বাড়ি যাব, তাহলে কেউ টের পাবে না আমরা কোথায় গিয়েছিলাম। আমাদের সাথে যে গামছা নেই বটুদা, তেল না মেখে চান করব কি? বুটু মুরব্বির চালে প্রচণ্ড ধমক দিল। গামছা নেই তাতে কি হয়েছে, আঁচল রয়েছে তো। তোরা ভারী নবাব, একদিন তেল না মাখলে কি হয়? ইহার পর আর কেহ প্রতিবাদ করিতে সাহস করিল না। আকাশ প্রদীপে তোড়জোড় করিতেই হেমন্তের স্বল্পায়ু বেলার অবসান হইল। স্থলে জলে অন্তরীক্ষে অস্তগামী সূর্যের বিচিত্র বর্ণচ্ছটা প্রতিফলিত হইয়া ঝকমক করিতে লাগিল। প্রকাণ্ড এক টিনের কুপিতে সরিষার তেল ভরিয়া নূতন কাপড়ের পলতে পাকাইতে রাখা হইয়াছিল। আকাশ প্রদীপের গোড়ায় খুঁটির চারিপাশে গোবর জলে নিকানো হইয়া তকতক করিতেছিল। সন্ধ্যা সমাগমে শঙ্খ বাজিল, উলুধ্বনি হইল। পুরোহিত ফুল ছিটাইয়া মন্ত্র পাঠ করিলেন। কপিকলের সাহায্যে প্রদীপ ঊর্ধ্বলোকে আকাশলোকে আলো বিতরণ করিতে বাধিত হইল। আলোর পাট চুকিয়া গেলে যে যার কাজে ফিরিয়া আসিলেন। শুধু ফিরিল না তিনটি প্রাণী, বুটু, টুনু ও বিনু। ঝোপের ধারে বসিয়া আকাশ প্রদীপের প্রতি স্থির দৃষ্টি প্রসারিত করিয়া রাখিল। মিনু প্রদীপের নিশানায় নিশানায় আকাশ নদীর জ্যোৎস্নাতরী বাহিয়া যখন নামিয়া আসিবে, বড়রা সরিয়া গেলে তারা তাদের কাজ সম্পূর্ণ করিয়া রাখিতে ভুলিয়া যায় নাই। নিকোনো একটি জায়গায় একটি পদ্মপাতা বিছাইয়া সাজাইয়া রাখিয়াছে। রসে পরিপক্ক এক আঁটি কাশ ফুলের ডাঁটা, দুটি অর্ধপক্ক পেয়ারা, পদ্মচাকা, কয়েকটা সাদা পদ্ম, দুই গাছা ফুলের মালা, একটি গন্ধরাজের আর একটা শেফালির। ক্রমে সন্ধ্যার ঘোর কাটিয়া ম্লান জ্যোৎস্নায় চরাচর ভরিয়া গেল। ঝোপে ঝাড়ে ঝিল্লি তান করিল। হাটুরিয়া নৌকাগুলি নদীর বক্ষ আন্দোলিত করিয়া বৈঠার খটর খটর শব্দে ফিরিয়া চলিল স্বস্থানে। জেলেপাড়া হইতে অকস্মাৎ বাজিয়া উঠিল গোপীযন্ত্রের সহিত ঝমঝম করিয়া করতাল। সেখানে মনসা মঙ্গলের আসর বসিয়াছে। ভাঙা বেসুরো গলায় মনসা দেবীর প্রশস্তি চলিতে লাগিল। সোনার খাটে গা মার, রূপোর খাটে পা, তাতে শ্বেত চামরের বা।
সংসারের জ্ঞানশূন্য তিনটি অবোধ বালক বালিকা আকাশ প্রদীপের পানে অনিমেষে তেমনি চাহিয়া রহিল। শুভ্রবেশা শুভ্রমাল্যধারিণী জ্যোতির্ময়ী মূর্তিতে কেহ তো নামিয়া আসে না। তবে কি বৃথাই তাদের পুষ্পচয়ন, মাল্য রচনা, প্রিয় বস্তু সংগ্রহ? মা আলো হাতে কি কাজে যেন মণ্ডপ ঘরে আসিয়াছিলেন। ফিরিবার সময় আবছা অন্ধকারে তিন মূর্তিকে আকাশ প্রদীপের নিচে বসিয়া থাকিতে দেখিয়া চমকিত হইলেন। ওখানে বসিয়া ওরা কি করিতেছে? পদ্মপাতায় কি উপকরণ সাজাইয়া রাখিয়াছে? মা হাতের আলো পঞ্চবটী বনের দিকে তুলিয়া মমতায় বিগলিত হইয়া বলিলেন, বুটু, টুনু, বিনু, তোরা চলে আয়, রাত করে জঙ্গলে বসে থাকিস নে। তোদের জন্য পুজোর প্রসাদ রেখেছি, খাবি চল। ওরা কথা বলিল না, নীরবে মায়ের অনুসরণ করিল। পরদিন দিবসারম্ভের সঙ্গে সঙ্গে তিনটি বালক বালিকা সমবেত হইল পঞ্চবটী বনে। আকাশ প্রদীপ নিভিয়া গিয়াছে। চৌকো সাদা কাচের গায়ে প্রভাতের আলো হীরকদ্যুতি বিচ্ছুরিত করিতেছে। পদ্মপাতা শূন্য, মালা হইতে খসিয়া পড়া কয়েকটা পাপড়ি পড়িয়াছে মাত্র। পদ্মপাতার কাছে শিশির সিক্ত মৃত্তিকায় সুস্পষ্ট দুইটি সুকোমল পদচিহ্ন। আনন্দে পরিতৃপ্তিতে তিনটি সরল হৃদয় উদ্বেলিত হইল। মিনু তাদের ভুলিয়া যায় নাই। আকাশ প্রদীপের আলোয় পথ চিনিয়া সে আসিয়াছিল, মালা গলায় পরিয়া স্নেহোপহার লইয়া গিয়াছে। বুটু, টুনু, মিনু জানে না তাদের জাগরণের অনেক পূর্বে রজনীর শেষ জামে শোক বিহ্বলা করুণাময়ী জননী তাহাদিগকে শান্তি দিতে, সান্ত্বনা দিতে উপহারগুলি গোপনে নদীর জলে ভাসাইয়া দিয়াছেন। এতক্ষণ শুনলে গিরিবালা দেবীর লেখা গল্প আকাশ প্রদীপ। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।